নিপীড়নে সহযোগিতা করেছে, তারা প্রতিবাদ করেন নাই। এখন রেজিম চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগের প্রতি মানুষের যে রুদ্র রোষ ছিল, তারা যদি সেটার তাপ অনুভব করে, তাহলে এটাকে তো সাম্প্রদায়িক রূপ দেওয়া ঠিক নয়, যেটাকে আমরা দেখছি সাম্প্রদায়িক রূপ দেওয়া হয়েছে। এবং এটাকে ভারতীয় মিডিয়া এটাকে ব্যাপকভাবে বিশ্ব মিডিয়ার কাছে তুলে ধরছে, বিশ্ব সম্প্রদায়ের কাছে তুলে ধরছে, বিভিন্ন সংস্থার কাছে তুলে ধরছে। আমার কথা হলো যে ভারতকে আসলেই সংখ্যালঘুদের নিয়ে তারা চিন্তা করে, সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে চিন্তা করে, তারা কি আসলেই মানে মানবতার জন্য তারা সেভাবে দরদ দেখায়? যদি তাই হতো তাহলে ভারতের নেইবর যেমন বাংলাদেশ, ভারতের নেইবর কিন্তু আমাদের মায়ানমার। মায়ানমারে যুগের পর যুগ মুসলিম নিধন হচ্ছে, নির্যাতিত হচ্ছে, হাজার হাজার মুসলমানকে সেখানে হত্যা করা হয়েছে। সেখানে বাংলাদেশে 1 মিলিয়নের বেশি এই রোহিঙ্গা মুসলমান সেখান থেকে মায়ানমার থেকে এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। কই ভারত তো তাদের জন্য কোনোদিন কোনো কথা বলে নাই, ভারতীয় মিডিয়ায় তো এই নিয়ে কোনো কথা নেই। তাহলে এই যে তাদের আচরণ, এই আচরণটা কেন? এই তাদের আচরণটা শুধু বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। এবং এখন যেটা তারা মিডিয়া যে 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 সমস্ত কর্মকাণ্ড করছে, সেটা হলো বাংলাদেশের বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে অস্থিতিশীল করার জন্য। এবং এই গভর্নমেন্ট যে সংস্কার উদ্যোগগুলো নিয়েছে, আমরা বিশ্বাস করি এই সংস্কার কার্যক্রমগুলো যদি তারা সুসম্পন্ন করতে পারে, তাহলে বাংলাদেশে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। এবং যেই রাজনৈতিক যে নিপীড়নের শিকার যে সংখ্যালঘুরাও হয়, এটাও বন্ধ হয়ে যাবে অনেকাংশে। কারণ রাজনীতি যদি ঠিক হয়, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলো যদি সঠিকভাবে ফাংশন করতে পারে, বিচার ব্যবস্থা, আইন, বিচার, সংসদ এবং বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা সব কিছু যদি ঠিকভাবে সচল হয়, ফাংশনাল হয়, তাহলে এদেশের সকল নাগরিকরা নিরাপত্তা পাবে। আর নাগরিকদের মধ্যে সংখ্যালঘুরাও আছে। অতএব নিরাপত্তা এখানে শুধু আমরা সংখ্যালঘুদের নিয়ে উদ্বিগ্ন হব কেন? আজকে আমাদের সাংবাদিক ভাই বলছেন 1000-এর মতো ঘটনা ঘটেছে। যদি 1000-এর মতো সংখ্যালঘুদের ঘটনা সত্যিই ঘটে থাকে, কয় লক্ষ আমাদের বাংলাদেশের ঘটনা ঘটেছে আপনি খোঁজ নিয়ে দেখেন। এটা তো হলো রাজনৈতিক সংঘাত, সহিংসতা এবং রেজিম চেঞ্জের ফসল। এটার সাথে সংখ্যালঘুদের মানে সাম্প্রদায়িক সংঘাত এটা নয়, যেটাকে আজকে ভারত বলছে সাম্প্রদায়িক সংঘাত। এবং ভারত কি বলছে, বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছে মৌলবাদীদের শাসন, সাম্প্রদায়িক শাসন, মৌলবাদী শাসন, এটা তারা বলছে। মৌলবাদীরা কি আজকে এখন অন্তর্বর্তীকালীন সরকারে আছে? এটাকে কেন মৌলবাদী শাসন বলা হচ্ছে? তাহলে আওয়ামী লীগ যখন নির্যাতন করলো, দুঃশাসন করলো, যখন নাকি তারা অবৈধভাবে ক্ষমতা নিল, ভারত তো কোনোদিন একদিনের জন্য বললো না যে অনতান্ত্রিক মানে ফেসিবাদী শাসনের বিরুদ্ধে কোনো কথা বললো না। ইভেন।